আগামী নির্বাচনে প্রথমবারের মতো এমপি এমনকি মন্ত্রীও হতে পারেন এমন কয়েকজন নেতা ও নেত্রীর পরিচয় আজকে তুলে ধরব। আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন কয়েকজন নেতা ও নেত্রী নিয়ে যারা আগামী নির্বাচনে প্রথমবারের মতো এমপি এমনকি মন্ত্রীও হতে পারেন। হাসিনার ষোলো বছর শাসন আমলে ভিন্ন মতের রাজনীতিবিদদের জন্য সুযোগ সৃষ্টি হয়নি, কিন্তু এবারের নির্বাচনটি সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে পারে বলে আশা করা যাচ্ছে। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক কারা এ তালিকায় আছেন। নাম্বার এক, তারেক রহমান। জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সন্তান হয়েও এখনও এমপি হওয়া হয়ে ওঠেনি তারেক রহমানের। তবে এবারের নির্বাচনে তিনি শুধু এমপি নন, প্রধানমন্ত্রী হতে পারেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনায় বিএনপি তারেক রহমানকে নেতা হিসাবে মেনে নিয়েছে। তারেক রহমান দীর্ঘদিন ধরে বিএনপির ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং রাজনৈতিক জীবনে সক্রিয় ভূমিকা রেখেছেন। দুই হাজার এক সালের নির্বাচনে তিনি ব্যাপক প্রচারণা চালিয়েছেন। এবারও তিনি নির্বাচনে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে রয়েছেন। নাম্বার দুই, জোবাইদা রহমান। অনেকেই তাকে তারেক রহমানের স্ত্রী হিসাবে চেনেন, কিন্তু তিনি নিজেও একজন দক্ষ চিকিৎসক এবং রাজনীতিবিদ। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন আমলে নৌবাহিনীর প্রধান ছিলেন। জুবাইদা ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন এবং লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে এমএসসি করেছেন। এবারের নির্বাচনে তিনি প্রথমবারের মতো এমপি হতে পারেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। নাম্বার তিন, ডাক্তার শফিকুর রহমান। জামাতের আমির হিসাবে তিনি দীর্ঘদিন ধরে রাজনীতিতে সক্রিয় আছেন। তিনি সততা ও যোগ্যতা ও মেধার স্বাক্ষর রেখেছেন। দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। ডাক্তার শফিকুর রহমান মানুষের বিপদ আপদে ঝাঁপিয়ে পড়েন। যে কোনো প্রাকৃতিক দুর্যোগে তিনি সবার আগে সেখানে ছুটে যেতেন, সর্বদা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তিনি সবার কাছে একজন জনপ্রিয় ব্যক্তি। বিগত শেখ হাসিনা সরকারের আমলে তিনি নির্যাতনের শিকার এবং তাকে জেলে যেতে হয়। তিনি দীর্ঘ পনেরো মাস কারাবরণ করেন। এবারের নির্বাচনে তিনি জামাতের ব্যানারে এমপি হতে পারেন এবং কি মন্ত্রী হতে পারেন। নাম্বার চার, শামা ওবায়েদ। বিএনপির তৃতীয় মহাসচিব ও সাবেক মন্ত্রী কে এম ওবায়দুর রহমানের কন্যা শামা ওবায়েদ। তিনি আগামী নির্বাচনে প্রথমবারের মতো এমপি হতে পারেন। তিনি অস্কালিস্টা স্কুল থেকে পড়াশোনা শুরু করে ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে এমবিএ করেছেন। এবারের নির্বাচনে তার এমপি হওয়ার সম্ভাবনা অনেক। রাজনৈতিক অঙ্গনেও তার জনপ্রিয়তা অনেক। নাম্বার পাঁচ, নুরুল হক নূর। ঢাবির সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নূর তরুণ নেতাদের মধ্যে অন্যতম। তিনি কোটা সংস্কার আন্দোলনে দুই হাজার আঠারো সালে নেতৃত্ব দিয়েছেন। এবার জুলাই আন্দোলনে তিনি জেলে যান। সব সময় তিনি শেখ হাসিনা সরকারের বিরোধিতা করে অগ্নিঝরা বক্তব্য দেন। এবারের নির্বাচনে প্রথমবারের মতো তিনি এমপি হতে পারেন, এমনকি মন্ত্রী হয়ে যেতে পারেন। তিনি তার রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের বর্তমান সভাপতি।
নাম্বার ছয়, নিপুণ রায় চৌধুরী। বিএনপির নেত্রী নিপুণ রায় পেশায় আইনজীবী। তিনি আগামী নির্বাচনে প্রথমবারের মতো এমপি হতে পারেন। তার বাবা ও শ্বশুর উভয়ে বিএনপির উচ্চ পদস্থ নেতা। তিনি মাঠে রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেছেন। তিনি রাজনৈতিক অঙ্গনে সবসময় আলোচনায় থাকেন এবং জনপ্রিয় একজন মুখ নিপুণ চৌধুরী। শফিকুল ইসলাম মাসুদ। নাম্বার সাত, শফিকুল ইসলাম মাসুদ। জামাত শিবিরের এই তরুণ নেতা আগামী নির্বাচনে প্রথমবারের মতো জামাতের ব্যানারে লড়বেন। তিনি পটুয়াখালী থেকে এমপি হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। তিনি ভবিষ্যতে জামাতের আমিরও বনে যেতে পারেন। তিনি বিগত সরকারের আমলে অনেক নির্যাতনের শিকার হয়েছেন, অসংখ্যবার জেলে গিয়েছেন। তিনি জনগণের নিকট একজন জনপ্রিয় নেতা। ধারণা করা হচ্ছে তিনি এমপি এবং মন্ত্রী হয়ে যেতে পারেন। নাম্বার আট, ইশরাক হোসেন। বিএনপির প্রয়াত নেতা সাদেক হোসেন খোকা পুত্র ইশরাক হোসেন। তিনি বিগত সরকারের আমলে অনেক নির্যাতনের শিকার হয়েছেন, অসংখ্যবার জেলে গিয়েছেন। তিনি আগামী নির্বাচনে প্রথমবারের মতো এমপি হতে পারেন। তিনি ইংল্যান্ডের ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছেন। ইশরাক হোসেন জনতার মেয়র হিসাবে পরিচিতি পান। সব আন্দোলনে ইশরাক হোসেনকে সামনে সারিতে দেখা যায়। নাম্বার নয়, হাসনাত আবদুল্লাহ। তিনি তরুণ নেতাদের মধ্যে জনপ্রিয়। তিনি আগামী নির্বাচনে এমপি হতে পারেন এবং নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে পারেন। তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক ছিলেন। জুলাই আগস্টের আন্দোলনে হাসনাত আবদুল্লাহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং সবার নজরে আসেন। তিনি তার জ্বালাময়ী ভাষণে সরকারের কঠোর বিরোধিতা করেন। নাম্বার দশ, সার্জিস আলম। তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান নেতা। বর্তমানে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক। তিনি বিগত সরকারের আমলে প্রধান টার্গেটে ছিলেন। সরকার বিরোধী ভূমিকা তিনি প্রধান ছিলেন। তিনি তরুণদের জনপ্রিয় আইডল। জানা যায় তিনি এমপি হতে পারেন এবার নির্বাচনে। নাম্বার এগারো, নাহিদ ইসলাম। তিনি হলেন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন ও সফল হন। দু হাজার চব্বিশ সালে তার নাম টাইম একশো নেক্সট তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল। তার নেতৃত্বে নতুন দল গঠন করবে ছাত্ররা। শোনা যাচ্ছে তিনি দলের প্রধান হবেন। উপদেষ্টা থেকে তিনি শীঘ্রই পদত্যাগ করবেন এবং নতুন দলের নেতৃত্ব দেবেন। তিনি এবার এমপি এমনকি মন্ত্রী হয়ে যেতে পারেন। তিনি শেখ হাসিনার আমলে গুম হয়ে নির্যাতনের শিকার হন। আপনাদের পছন্দের নেতা বা নেত্রীকে আমরা আলোচনা করলাম, এখন আপনাদের পালা। কমেন্টে জানিয়ে দিন কে হতে পারে। মনে রাখবেন, অতীতে এমপি হয়নি এমন কেউ হতে হবে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে এমন ভিডিও পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আগামী নির্বাচনে সুষ্ঠু নিরপেক্ষ ভোটের প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।